Hello everyone, welcome back to my channel. তো মিষ্টি ব্লগের আরও একটা মিষ্টি ভিডিও দেখবার জন্য সবাইকে welcome করছি। তো আজকে হচ্ছে আমি দুপুর থেকে ভিডিওটা কন্টিনিউ করেছি। এখন হচ্ছে প্রায় সাড়ে বারোটা মতো বাজে। আমি হচ্ছে দুপুরের রান্নাবান্না শুরু করেছি, তো সেখান থেকে আর কি ভিডিওটা কন্টিনিউ করেছি আর রাত পর্যন্তই রেখেছি, সঙ্গে কিছু শপিং। তো আশা করছি ভিডিওটা তোমাদের সবারই ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো হয়তো তোমাদের একটু একটু ভালো লাগছে, কারণ আমি আগের থেকে আমার ব্লগগুলোতে বেশ সাড়া পাচ্ছি। তো যাই হোক, এভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো সবাই। তো এখানে আমি পোলাওয়ের চাল নিয়েছি দুই পট। আমরা যেহেতু মানুষ দুইজন, সেজন্য আর বেশি তো অত বেশি রান্নাবান্না করা হয় না। তো চালগুলো আমি এভাবে জল ঝরাতে রেখে দিলাম। আর এই তো ফ্রিজ থেকে মুরগি বের করে নিয়েছি। আর আজকে হচ্ছে রান্না করব তেহেরি। তো আমি সলিড যে বুকের যে মাংসটা সেটা আর কি ব্যবহার করব, তবে হাড়টা ফেলছি না, সবই হচ্ছে হাড় সহই রাখছি। আমার আবার একটু হাড় চিবুতি বেশি ভালো লাগে। তো আমি মাংসগুলো একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তেহেরির মাংসগুলো তো আসলে ছোট ছোট টুকরো হয়, তবে অনেকেই হাড় ফেলে রান্না করে, তবে আমি হচ্ছে হাড় সহ রান্না করছি। আর আমি যেভাবে রান্না করি তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখি কারোর সঙ্গে আমার মেলে কি না। আর আমার ভুল হলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বলবে যে এটা তোমার হয়নি রান্না করা। তো যাই হোক, আমি যেভাবে রান্না করি তো সেটাই আর কি শেয়ার করছি। তো এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে নিয়েছি প্রথমে। তো পেঁয়াজগুলো একটু ব্রেস্তা করে নিব। পোলাও, তারপর বিরিয়ানি, তেহেরি এগুলোতে একটু বেশি মতো পেঁয়াজ ব্রেস্তা থাকলে যখন খাওয়া হয় তখন বেশ মজা লাগে, মুখের ভিতরে পড়লে বেশ ভালো লাগে। তো আমি বেরেস্তাগুলো আর কি তুলে আবারও একটু পেঁয়াজ ভাজি করে নিয়েছি। তার ভিতরে আদা রসুন জিরে এগুলো দিয়ে টক দই দিয়ে একটা মশলা বানিয়ে নিয়েছিলাম, তো সেটা আর কি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি তেহেরি মশলা। তো আমি রেডিমেড তেহেরি মশলাটাই আর কি ব্যবহার করি। তো মশলা দেখা যায় যে গোটা মশলাটা ব্লেন্ড করা পরিমাণ মতো সব কিছু ঠিকঠাক রেখে, তো আমার কাছে সেটা আবার একটু বেশি ঝামেলা মনে হয়, সেজন্য আমি প্যাকেট মানে কোম্পানির যেগুলো আছে তো সেগুলো আর কি ব্যবহার করি। তো এই তো মাংসগুলো এখন হচ্ছে সুন্দর মতো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আরও জল দিয়ে আরও কিছুক্ষণ জাল করে, মানে মাংসর প্রসেসিংটা আমি আগে রান্না করেই নিই, তারপরে আর কি ভাতের সঙ্গে মিশিয়ে দিই। তো এই যে ভাতটা হচ্ছে হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন আমি রান্না করা মাংসটা এভাবে ভাতের উপরে দিয়ে তারপরে খুব সুন্দর মতো করে আর কি মিক্স করে দিব। তো এখন হচ্ছে আমি উপর দিয়ে বেরিস্তা, তারপর কিশমিশ, একটু কেওড়া সেন্ট এগুলো একটু দিয়ে নিব, তবে খুবই অল্প পরিমাণে দিচ্ছি, যেহেতু ঘরে রান্না করছি বেশি একটা সেন্ট করি না। এদিকে আমি এবার এটাকে আর কি দমে বসিয়ে দিব, তারপরে কিন্তু খুব সুন্দর মতো ঝুরঝুরাভাবেই হয়ে যাবে। তো আমি এইভাবেই আর কি রান্নাটা করি।
আর এই যে এখন হচ্ছে টেবিলে খাবার দিয়ে দিয়েছি, তো আমাদের দুজনের খাবার বেড়ে নিয়েছি। এখানে শসা, কাঁচা লঙ্কা আর লেবু দিয়েছি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়াটা করে নেব। আর এই যে তোমাদের দেখাচ্ছি কালারটা কেমন এসেছে। তো এই ছিল আমাদের দুপুরের খাবার। তারপরে এখন হচ্ছে রাত, মানে রাত বলতে এখন আটটা মতো বাজে। আমার হাজব্যান্ড আসলো। তো আজকে হচ্ছে ভাবছি যে একটু শপিংয়ে যাব, মানে আমার কোনো শপিং না, তার হচ্ছে শপিং একটু করা লাগতেছে। তো সেজন্য এখন হচ্ছে আমরা বাইরে যাব, একটু গোছগাছ করে নিলাম। আর এখন এই যে একদম বাইরেটা কিন্তু অন্ধকার, যদিও শহরে সব জায়গায় মানে লাইট থাকে, ওরকমভাবে আর কি বোঝা যায় না। তো দেখছিলাম যে রিক্সা পাওয়া যায় কি না, তো রিক্সা দেখছি যে অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, কোনো রিক্সা আর কি আসে না। তো ফাইনালি হচ্ছে একটা রিক্সা পেলাম। আর এই মাত্র দেখো ফুচকাওয়ালা আসলো। আমি এই মুহূর্তে খাওয়ার মুডে ছিলাম না, আর একটু আগে আসলে কিন্তু মানে রিক্সাটাও চলে এসেছে, ফুচকাও চলে এসেছে। তো সেই জন্য ভাবলাম যে যেহেতু রিক্সার জন্য ওয়েট করেছিলাম, এখন ফুচকা খেতে গেলে এই রিক্সাটা বিদায় করলে আবার কখন পাবো রিক্সা, যেহেতু আমরা আবাসিকের ভিতরে থাকি। তো এখানে সচরাচর রিক্সা আর কি রাতের বেলাটা অত বেশি পাওয়া যায় না, মেইন রোডে উঠলে পাওয়া যায়, তবে বাসার থেকে অনেকটা হেঁটে আসতে হয়। আর রাতের ঝলমলে শহরটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমার অতটা বাইরে বেরানো হয় না। আমার হাজব্যান্ডের বাসায় আসতে আসতে অনেক রাত হয়ে যায়, তার সঙ্গে ও টায়ার্ড হয়ে যায় অফিস করে, তো অত বেশি বেরানো হয় না। তবে আজকে ও নেটে দেখে ওর একটা কালার খুবই পছন্দের, বেবি পিঙ্ক কালার, তো এই কালারের শার্টও খুঁজতেছিল। আর এইখানে দেখে যে মোবাইলে দেখে যে আসছে শোরুমে, তো সেই জন্য বললো যে চলো তাহলে ওই কালারটা নিয়ে আসি। তো এখানে আরও অনেক কিছু দেখছিল, ওই যে কোটি ঠটি এগুলো আর কি ট্রায়াল করে করে দেখছিল। তো এখান থেকে আর কি কিছু জামা কাপড় নেওয়া হয়েছে ওর। তো জামা কেনার কথা ছিল একটা, কিন্তু ওর অনেকগুলো পছন্দ হয়ে যায়, তো বেশ কিছুই আর কি কেনাকাটা করা হয়েছে। তো এই যে এখানে হচ্ছে পাঞ্জাবি, শার্ট, তো এগুলো আর কি ওই ছেলেটা দেখাচ্ছিল, তো কিছু জামা কাপড় নিলাম। আর আরও দু এক জায়গায় গেছিলাম, তো আর ভিডিও করা হয়নি। আর এখন হচ্ছে এই যে বাসায় চলে যাচ্ছি। আর এখানে হচ্ছে বাসায় আমার কাঁচামরিচ শেষ হয়ে গেছে, মনে ছিল না, পরে রিক্সা থেকে নেমে আবার এখানে একটা ভ্যান গাড়ি দেখলাম, তো এখান থেকে আবার অল্প কিছু কাঁচামরিচ নিচ্ছি। তো মরিচগুলো বেশি একটা ভালো ছিল না, অল্প করেই আর কি নিলাম। আর এখন হচ্ছে যেহেতু অনেক রাত, তো শেষ হয়ে গেছে ওনার সবজি অর্ধেকটা। তো যাই হোক, আমরা হচ্ছে অল্প কিছু কাঁচামরিচ নিলাম। আর এই যে বাসায় চলে এসেছি, আর এই যে কি কি কিনলো সেগুলো একটু শেয়ার করছি। এখানে হচ্ছে একটা শার্ট ছিল, এটা হচ্ছে পাঞ্জাবি। তো এক হাতে তো ভিডিও করছি, সেই কারণে আর কি খুলে দেখাতে একটু ঝামেলা হয়ে যাচ্ছে। তো এই যে, তো আমি খুব বেশি একটা খুলছি না, যতটুকু আর কি পারছি, মানে ভাঁজ করতে আমার পরে সুবিধা হয় ততটুকুই আর কি খুলছি, কারণ এগুলো আবার এইভাবে আবার রাখতে পারবো না।
তো এই যে এরকম ছিল পাঞ্জাবিটা। আর ও এমনি বাসার জামা কাপড়গুলো মানে বাইরে ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়া সেগুলো একটু কালারফুল পরে, কিন্তু অফিসিয়ালগুলো একদমই এক কালার পরে। তো এই যে এখানে তিনটাই একই ধরনের শার্ট, শুধুমাত্র কালার আলাদা। মেইনলি এই পিঙ্ক কালারের শার্টটাই আর কি আমরা কিনতে গেছিলাম, কিন্তু সে যখন তিনটাই ট্রায়াল করলো তো তিনটা শার্টই আমার তার গায়ে ভালো লেগেছিলো। তো আমাকে যখন জিজ্ঞেস করলো যে কোনটা নিব, আমি তখন বললাম যে তিনটাই তোমার ভালো লাগতেছে গায়ে, তো আর কি সেজন্য তিনটাই নেওয়া হলো। তো এই ছিল তার শপিং, এখানে সে পাঁচটা ড্রেস নিয়েছে। আর আজকের ভিডিওটা যদি কোথাও ভালো লাগে তো যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছো অবশ্যই আমার পেজটিকে ফলো এবং লাইক করে দিবে। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে সবার সাথে। টাটা।